আসসালামু Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। তবে আজকের ভিডিওটা হলো এক কাজে দুই কাজ করে ফেলেছি আমরা। তো যাই হোক, প্রথমেই বলে দিই, আপনার ভাইয়ার কাছে একটা লোক যাবে, সেজন্য কিছু জিনিসপত্র তার জন্য পাঠাবো। ওনাদের বাড়ি হচ্ছে নদীর ওখানে বা পদ্মা নদীর ওখানে, তাই অত দূর যাব, রিজার্ভ গাড়ি নিয়ে যাব, সেজন্য সবাইকে নিয়ে গেলাম যে পদ্মাটা দেখে আসবো আর একটু ঘুরে আসবো, যে কথা সেই কাজ। তো যাই হোক, যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই হয়ে গেল। তো খুবই শীত ছিল, কুয়াশা ছিল, এই তো দেরি হয়ে গেছে, সেজন্য শর্টকাটে গাড়িওয়ালা আমাদেরকে ভিতর দিয়ে রাস্তাটা দিয়ে নিয়ে গেল। এই রাস্তাটা দিয়ে আমরা কখনো যাইনি, তাই দুই দিকে পরিবেশ দেখতেছিলাম, খুবই ভালো লাগলো। আর গাড়িওয়ালাকে বললাম যে কি ব্যাপার, এইখান দিয়ে তো কখনো আসি নাই, ভালোই তো গাড়িওয়ালা হয়ে তো অনেক জায়গা চেনা জানা আছে। পরে বললো কি হ্যাঁ। তবে আমাদের একটা ছোট ভাই আর কি, ওর সাথে কথা বলতে বলতে দুষ্টামি করতে করতে গিয়েছিলাম। তো দুই সাইডে পরিবেশগুলো খুবই ভালো ছিল। আর দেখেন এখনও কিন্তু কুয়াশা ঘেরা। তো সবাই মিলে ঘুরতে যাওয়াটা কিন্তু ভীষণ মজার ব্যাপার। আমি একটা বেশি একটা ঘুরতে যাই না, আমার কেন যেন একটা ভয় লাগে যে ঘুরতে গেলে যে একটা দুর্ঘটনা ঘটে বাই হয়, সেই ভয়ে আমি কোথাও যাই না বা আমার ছেলেকেও যেতে দিতে চাই না, ও রাগ করে শুধু। তো যাই হোক, কথা বলতে বলতে এই তো নদীর এখানে চলে আসলাম। আর যে লোকটার কাছে মাল দেওয়ার কথা ছিল ওনাকে ফোন দিয়ে আমরা এখানে আসছি, আমাদেরকে এখানে রেখে এরপরে আমার ছেলে, আমার ভাগ্নে আর গাড়িওয়ালা যে ছোটো ভাইটা, এই তিনজনে গিয়ে দিয়ে আসবে। এই তো দেখুন পদ্মাটা দেখতে ভীষণ ভালো লাগে, থই থই করে শুধু পানিতে। এখানে ছেলেরা বলতেছিল, আমার ছেলে বিশেষ করে বলতেছিল, আমার ছেলে বলতেছিল যে বোট দিয়ে নাকি ওই নদী পদ্মার মাঝখানে যাওয়া যায়। তবে আমি বললাম যে না, এখানে যেতে দিব না আমি, এভাবে হাঁটো, আমি যেতে দিব না, আমার ভয় লাগে। এই যে বুটগুলা বেঁধে রাখছিল, ওনারা বলল আর কি নিয়ে যেত, তো জানি না আমার কেন যেন ভয় লাগে, আমি নদীর পাশে গিয়েও দাঁড়াই না, সেটাও আমার ভয় লাগে। এই তো আমি আমার ভাইস্তে একটু হাঁটতেছিলাম, আমার ছেলেও পাশে ছিল, আমার ছেলেটা লজ্জা পায়, ও বেশি একটা কাছে আসে না। আর এত বাতাস, কাপড় চোপড় ঠিক রাখা যাচ্ছিল না, বরখা উড়ে যাচ্ছিল। তো আমার ভাইস্তাটা খুবই কি বলবো আর, খুবই রোমান্টিক আমার এই ভাইস্তাটা, মাশাআল্লাহ। ওকে যেখানে নিয়ে যান কোনো সমস্যা নেই, ও সবখানে যেতে পারে। ছোট হলে কি হবে, খুব সুন্দরভাবে এনজয় করে।
আর এই তো পুরা এটা দেখতেছিলাম। আর আস্তে আস্তে একটু রোদ উঠতেছিল, কুয়াশা ঘেরা কিন্তু ছিল। পুরো একটা বোট ভর্তি মানুষ গেল মাঝখানে। আমার ভাগ্নে বলতেছিল, কেন আন্টি যেতে দাও। ওরা আমার যে গাড়িওয়ালা ভাইটা ও বলছিল, আর ও বলছিল যে তোমরা তো অন্য সময় চলে আসলে, এখন তো আসার টাইম না, যদি বিকেল আসতা, দুপুরে ভাত খেয়ে রওনা দিতা তাহলে ভালো হতো, বেশি অনেক কিছু দেখা যেত, অনেক খাবার দাবার উঠতো। পরে আমরা বললাম তো জানি না, তো চলে আসছি, তুমি আগে বলবো না। তো এই নিয়ে অনেকক্ষণ কথাবার্তা বলা হলো। আর ওই যে একটা পিচ্ছি মেয়েকে দেখলেন পানি নাড়তেছে, ওই যে ছোটো ছেলেটাও বালু নাড়তেছে, ওদের বাসা মনে হয় এখানেই। ওরা দুজনেই এখানে পানি নাড়ছিল, বালু নাড়ছিল, কি ওদেরকে নিতে চাচ্ছিল, সবাই কিন্তু যাইতেছিল না। ওদেরকে অনেকক্ষণ পর্যন্ত দেখছি আমরা। পরে দুইটা ছেলে এসে ওদের ছোটো ছেলেটাকে তুলে সোজা নিয়ে গেছে। আর এই তো এই বোটগুলা কিন্তু যায়, আপনি যদি টাকা দেন ওনারা নিয়ে ঘুরে নিয়ে আসবে। তো আমি তো বললাম আমার ভয় লাগে যায়নি। আমরা যে কক্সবাজারে গিয়েছিলাম ওখানে কিন্তু আমি এভাবে যাইনি বা আমার ছেলেকেও যেতে দিইনি, সেজন্য আমার ছেলেটা একটু রাগ করছিল। আমার কেন যেন ভয় লাগে। আর এই তো ঢেউ আসছিল, ঢেউগুলো দেখলাম। আর পানি খুব ঠান্ডা ছিল। তো যাই হোক, পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন ভিডিওটি দেখবেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই তো আমার মেজো আপা, ছোটো ভাবি, ভাগ্না, ভাইস্তে, ভাগ্নি, সরি আমাদের ভাগ্নি নাই, ভাস্তি আছে দুইটা। তো আমরা হঠাৎ করে আসছি, তার বড় ভাবি এরা বাবার বাড়ি গেছিলো, ওনারা চলে আসবে আজকে বিকেলে, সন্ধ্যায় চলে আসছে, কিন্তু আমরা জানি না যে আমরা এখানে আসবো। আমার প্রথম আসার প্ল্যান ছিল না, আমি শুধু বলছিলাম গাড়িওয়ালাকে তুমি যাবা আর আমার ছেলে আর আমার ভাগ্নে যাবে তোমার সাথে, মালগুলা দিয়ে আসবা। 2 বছর আগে কিন্তু গিয়েছিল ওখানে। তো যাই হোক, সবাই ঘোরাটোরা করে একটু মার্কেটের দিকে আসছিলাম, এই জুতাগুলো দেখতেছিলাম, জুতাগুলো খুবই ভালো ছিল, সুন্দর ছিল। তো যাই হোক, জুতাগুলো নিয়ে নিয়ে পরে চলে আসছি, দেখিয়ে দিয়ে নিতে পারি কিনা। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।